ওনারা পেয়েছে কোথায় ইঞ্জিল কিতাবে তাওরাত এবং ইঞ্জিল কিতাবে আমাদের নবীর নাম আছে তার বাবার নাম আছে তিনি কোথায় জন্ম নেবেন তাও আসে কিবারে কিবারে বারে জন্ম নেবেন তাও আসে তার জন্মের আগে বাবা মারা যাবে তাও আছে জন্মের পরে মা মারা যাবে তাও আছে তিনি মরুভূমিতে বসবাস করবেন তাও আছে তিনি মরুভূমি থেকে সেখান থেকে দিনের দাওয়াত দেবেন তাও আছে তেরো বছর পর্যন্ত জন্মভূমিতে দাওয়াত দিয়ে সেখান থেকে বিচারিত হবেন তাও আছে দশ বছর পর্যন্ত সেখানে মদিনায় গিয়ে সেখান থেকে ইসলাম স্টেট কায়েম করবেন তাও আছে সব বিবরণ দেওয়া আছে এই বিবরণ জানার পরেও তারা মানত না কেন মানত না সামাজিক প্রভাব থাকবে না তাই সম্মান থাকবে না তাই জনপ্রিয় থাকবে না তাই এই তওরাত ইঞ্জিলে আল্লাহর আলমিন শেষ নবী মোহাম্মদ সাল্লা আসলাম এবং তার সঠিক ধর্মটা একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে নিদর্শন উল্লেখ করেছে। আমরা সেই সত্য ধর্ম আল্লাহর ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম গ্রহণ করতে পেরেছি আমরা কি খুশিনা বাজার না বাজার বলেন আলহামদুলিল্লাহ এই পরে তিনি সেখান থেকে খ্রিস্টান আলেমে থেকে ফিরে আসেন আসার পরে তিনি বলছেন আল্লাহ হুম্মা এ জায়দিবনে আমর বলছেন আল্লাহ হে আল্লাহ তার মানে তৎকালীন সময়ে মানুষ আল্লাহকে বিশ্বাস করত আল্লাহ ইন্নি আসহাদুক ইন্নি আসহাদুক আমি সাক্ষ্য দিচ্ছি আলা দিন আমি ইব্রাহিম আলামের দিনের উপর থাকলাম এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আমি মানি না এই যে জাহেদ ইবিনে আমর তিনি একজন আরেকজন ব্যক্তির নাম আপনারা শুনেছেন ওয়ারাকা ইবিনে নাউফেল নাম শুনছেন ওয়ারাকা ইবিনে নাউফেল তিনি ছিলেন হানিফ সম্প্রদায় ভক্ত আরেকজন ব্যক্তি আছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ তিনি নিজেও ছিলেন হানিফ সম্প্রদায় ভক্ত নবী সাল্লাহ সাল্লাম জন্মের পর থেকে নবী হয়েছেন চল্লিশ বছর পরে এই চল্লিশ বছর পর্যন্ত নিজের বংশে নিজের বাবা নিজের সাসা নিজের প্রতিবেশী নিজের এলাকার লোকদেরকে কবর পূজা মাজার পূজা এবং মূর্তি পূজা করতে দেখছেন জীবনে দিন তিনি মূর্তি পূজা করেননি কেন তিনি হানিফ সম্প্রদায় ছিলেন তাই জন্ম থেকেই তিনি ছিলেন জন্ম থেকেই তিনি ছিলেন শির্কের বিরোধী ভাইরা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আল্লাহর অনুকম্পা আল্লাহর মেহরবানি আমরা সেই আল্লাহর দেওয়া ধর্ম ইসলাম গ্রহণ করেছি আর ইসলামের উপর অটল থাকার আল্লাহর কাছে প্রত্যাশী এবার জান আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইসলামের উপর অটল থাকবেন একটা আয়াত বলছি তারপরে আলোচনা শেষ করে দিব ইনশাল্লাহ পরবর্তী জুমায় বাকি কথাগুলো বলা হবে দেখেন আল্লাহ রব আলম কি বলছেন সুরা আলীমরান একশো দুই নম্বর আয়তাল বলছি আমানো হে মুমিনগণ আমরা কি না কাফের কথা বলেন আমরা কি মোমিন না কাফের মুমিন না আমরা না আল্লাহ আমাদেরকে ডাকছে আমাদেরকে ডাকছে ডাকার করে কি বলছেন শোনো তোমরা ইত ভাবে ভয় করো যথাযথ ভয় বনকি আল্লাহ যত মহান আল্লাহকে ভয় করতে হবে তত বেশি আমরা বল্লাকে ভয় পাই পাই না আল্লাহর মতো ভয় পাই আমরা গোখরা সাপকে ভয় পাই পাই না আল্লাহর মতো ভয় পাই আল্লাহ আমরা ক্ষমতাশীল ব্যক্তিকে ভয় পাই পাই না আল্লাহর মতো ভয় পাই কেন আল্লাহর মতো পাওয়ারফুল আল্লাহর মতো ক্ষমতাশালী পৃথিবী কেউ নাই এজন্য আল্লাহ কতিহি আল্লাহকে সেই রকমভাবে ভয় করো আল্লাহ যেরকম ভয় পাওয়ার উপযুক্ত তাহলে সবচেয়ে বেশি ভয় পেতে হবে কাকে আল্লাহকে এ আদেশকার আল্লাহ পরের আদেশটা মোস্ট ইম্পর্টেন্ট অম্লা সাবধান তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না মুসলমান না হয়ে ইসলাম ধর্মগ্রহণ না করে ইসলামের অনুসারী না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করছেন কে আল্লাহ এখন এই আয়ারটা আপনি দুইভাবে বুঝতে পারেন একটা হলো আমি যেদিন মারা যাব তার একদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করবো এর আগে আর মানার দরকার নেই অর্থ আর একটা হলো আমি কখন মারা যাব জানি না আল্লাহ যেহেতু বলছেন ইসলাম ধর্ম গ্রহণ না করে মৃত্যুবরণ করো না তাহলে আমি চব্বিশ ঘন্টা ইসলামের উপর অটল আছি যখন মরণ হয় ইসলাম নিয়ে মারা যাব কোনো ভয় থাকবে না তাহলে ইসলাম গ্রহণ করতে আল্লাহ আদেশ করেছেন ইসলামের উপর অটল থাকতে আল্লাহ আদেশ করেছেন ইসলাম ব্যতীত অন্য ধর্ম তালাশ করতে আল্লাহ রেশাদ করেছেন এবং ইসলাম নিয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ আদেশ করেছেন কেন আল্লাহর ধর্ম ইসলাম ইসলাম ধর্মের বাইরে আর কোনো সফলতা নাই প্রে ভাই আজকে খুদবাওয়া শুরু হয়েছে দেরি করে আবহাওয়া ছিল প্রতিকূল আপনারা এসছেন দেরি করে খুদ্বাটা বেশি লম্বা না করে সংক্ষেপ করে দিচ্ছি এর বাকি অংশ ইনশাআল্লাহ আগামী মাসের খুতবায় উপস্থাপন করা হবে তবে একটা চমৎকার হাদিস আপনাদের সামনে পেশ করি এই হাদিসটা আপনাদের জন্য বেশি সুসংবাদ না বেশি সুসংবাদ অমুসলিমদের জন্য যারা ইসলাম ধর্মে গ্রহণ করে নাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক তারা রাসুল সাল্লাহ ইসলামের কাছে একজন সাহাবি এসেছে তার আমর ইবনে আওয়াজ উনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছে একজন নলকৌশলী সাহাবি আমাদের নবীর কাছে এসছে আইসে বলছেন অফসুত ইয়ামিন আকা এটি সবাই আমাদের তাকায় শোনেন অবসুতি ইয়ামিন আকা আপনার হাতটা প্রসারিত করেন আমাদের নবীর কাছে এসে বলছে আপনার হাতটা দেন কেন ফালি উবাইকা আলাল ইসলাম আমি আপনার হাতের উপর হাত রেখে মুসলমান হব বলেন আলহামদুলিল্লাহ আমি আপনার হাতে হাত রেখে ইসলামের উপর বায়াত করব ইসলাম গ্রহণ করব। তো এই শোনার পরে আমাদের নবী হাত বাড়াই দিয়েছেন নাও ধরো হাত ধরো যখন আমাদের নবী হাতটা বাড়াই দিয়েছেন তখন ওই আমরের আস তার হাতটা গুটাই নিছে আমর বললো হাত দেন আমি ইসলাম গ্রহণ করব। যখন নবী হাত দিছেন হাত গুটায় নিছে তখন আমাদের নবী বললেন ইয়া আমার মা এলাকা আমর কি হলো তোমার তুমি না বললা হাত দিতে আমি তো হাত দিলাম ইসলাম গ্রহণ করো তখন আমর বলছে আমি ইসলাম গ্রহণ করার আগে একটা শর্ত করতে চাই আরাত্মরিতা নবিসাল্লা আল ইসলাম বললেন বিমা ইয়া আমার আমার কি শর্ত করতে চাই আমার বলতে তোমার শর্তটা কি তখন আমর বললেন হে আল্লাহ রসুন আমি একজন পাপিষ্ঠ মানুষ এত বড় পাপি আমি স্বয়ং আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছি তো আমি যদি এখন ইসলাম গ্রহণ করি আয়ুব ফারালি আমার পাপ কি ক্ষমা হবে আমাকে কি ক্ষমা করা হবে আমার গুণাগুলো কি ক্ষমা হবে আমি যে আল্লাহর রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছি এ পাপ কি ক্ষমা হবে নবী সাল্লা আলিয়াসাল্লাম তাকে একটা সুসংবাদ দিয়েছেন এই সুসংবাদটা শুধু তার জন্য না কেমত পর্যন্ত আগত প্রতিটি মানুষের জন্য তিনি বললেন ইয়া আমর। আমার আলিমতা আমর তুমি কি জানো না এন এল ইসলাম আই হাদীম ও বা কা না তুমি আজকে যদি ইসলাম গ্রহণ করো ইসলাম গ্রহণ করার সাথে সাথে তোমার অতীতের যত পাপ আছে আল্লাহ সব পাপকে পুরো ছাই করে দিবেন বলে সোভা তাহলে অমস্লিমদের জন্য একটা সুসংবাদ আজকে যদি তার বয়সে একশত বছর এক বছর পর্যন্ত যত পাপ করেছে শুধু এখন বলে আসাদ এই সাক্ষ্য দেয় সাক্ষ্য দেওয়ার পরেই যদি মারা যায় আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সলা করে তাহলে ইসলাম ধর্ম হলো এমন ধর্ম যে ধর্মের অনুসরণ আমরা গ্রহণ করেছি আমরা কেতে খুশি না বেজার আমরা কেটার উপর অটল থাকবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ইসলামের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকার এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন ইসলামের উপর অটল বিচল থাকতে পারে